মেয়র সাহেব ও যে রাস্তা দিছি ওগুলো কি তাই বাঁচতে গিয়া আমরা এই জিম্মি করার লাগি তাই এলাকাত ওই যে রশিদ আলী একটা পক্ষ বানাইয়া তাকে একটা লাইভ করতই।
শামিমে ওখানে কইছিল আমার তাড়াতাড়ি মাটি কাটাইয়া দিতাম, তাই এই সময় রফিক আলী আসলাম মনে হয় ভারপ্রাপ্ত মেয়র তাই রফিক হাসান।
মেয়র রফিক হাসান।
তো তাই তানোর কাছ থেকে শামিমে কইছিল যে রাস্তা কাটাই না আমার ওখানে ব্লক দিব আর ওখানে আমি মাটি কাটাইয়া দিতাম।
আচ্ছা,
হে আমার কাছ থেকে টাকা নিছিল এক লাখ।
হুম
এখন আমার ফোনও ধরে না, আমার খাম খানও করে দেন না। আপনি বলে
আমরা ইনো আছি, আমরা পুরানগাঁওর গণ্যমান্য মানুষ সকল ইনো আছি, যুবক সকল এখানে আছেন, ই আছেন আশিক, আর আমরা প্রবাসী আব্দুল গফুর প্রবাসী ফজলুল আমরা লগে আছিল। ফজলুল গেছে কি মনে হয়? এটা এই মাটি কাটাইছে,
মাটিটা কাটাইছি আমরা
নিজের নিজের টাকা দিয়ে মাটি কাটাইছো।
নিজের টাকা দিয়ে মাটি কাটাইছি,
আচ্ছা, আর কথা আছিল যে মাটি কাটাই দিলে এটা ফাঁকা করে দিবা,
ব্লক বিষয়া দিবা। তাই এক লাখ টাকা নিছিল। রফিক এই সময় ভারপ্রাপ্ত প্যানেল মেয়র আসলা, তানোর কাছ থেকে আইনা তাই কইছে, স্বামী কইছে যে এটা করিয়া দিব, আমি এক লাখ টাকা দিতাম।
হ্যাঁ করিয়া দিব।
এক লাখ টাকা আমি সাথে সাথে দিছি আমার সকল। এই টাকাটা এই টাকাটা আমি দিছিলাম আমার এই গাছ বিক্রি করে এবং আমার চাচাতো ভাই সকলের কাছ থেকে এখান থেকে উঠাইয়া তার এক লাখ টাকা দিছি আমি।
দেখি কতটুকু জায়গা। আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনাথ পৌরসভা নয় নম্বর ওয়ার্ড, ইলামগাঁও। আপনারা যারা লাইভও দেখবা, বিগত বাইশ এপ্রিল আমরা মেয়র সাহেব কেন ইলামগাঁও পশ্চিমের যেটা পঞ্চায়েতের রাস্তা আছে, রাস্তা পরিদর্শন করা আইতলা, যেন আমরা রশিদ মিয়া আইতলা। এর পয়সা কাছে আমরা এক লাখ টাকা নিছি গ্রামের গাছ পেশা টাকা, আর এই রাস্তার মাটি কাটা তাই নিচে। এটা ও সম্পর্কে আমরা গ্রামের মুরব্বী আছেন, পঞ্চায়েতর কেশিয়ার সালাম মামা, মামাই কিছু বিষয় কইবা আপনারা মামা একটু দেখো গেল বিষয়ে আমি কোনো
আসসালামু আলাইকুম। সম্মানীয় উপস্থিত উপস্থিতি আমার বিশিষ্ট মুরব্বী হল আমার গ্রামের গত বাইশ তারিখ জনাব মহিবুর রহমানের আইডি থেকে একটা লাইভ করা হয়েছে। আর এই লাইভও আমাদের গ্রামের আব্দুর রশিদ নামে একজন ব্যক্তি তাই আপনার বিবৃতি দিচ্ছেন যে এই ইলামেরগাঁও গ্রামের পশ্চিমের যে রাস্তা, এই রাস্তার মাটি কাটা হয়েছে তার ব্যক্তিগতভাবে। এরপরেও আগে একটা কথা কইছেন যে ওই জায়গার গাছ বেচিয়া শামীমরে তাই ঘুষ দিছ এক লাখ টাকা, তানোর চাচা চাচা বড় ভাই একজনের কাছ থেকে লইয়া এক লাখ টাকা ঘুষ দিছ। এরপরে আমরা এই বিষয়ে অবগত হওয়ার পরে রশিদরে আমরা বৈঠক পঞ্চায়েতে ডাকছিলাম যে তুমি এই টাকা কই পাইলাই আর এই গ্রামের রাস্তার গাছ বেচিয়া আমরা তো রাস্তার খাম করাইলাম, আর তুমি লাইব ওইটা শামীমরে তুমি তোমার চাচার বড় বড় ভাই একজন কাছ থেকে আরো টাকা লইয়া তুমি এক লাখ টাকা ঘুষ দিছ।
এটা তো সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট কথাবার্তা তুমি কইছো। তোমার চাচার ঘর ভাই কয়জন লন্ডন আছে না, তো কয়জনের কাছে টাকা লইয়া তুমি চান্দাটা দিলাই আর ঘুষটা দিলাই, আমরা গ্রামের মানুষে জানি না। আমরা যদি দানশীল ব্যক্তিত্ব তখন যেমন রাখিবাড়ি তাই দান করন এলাকার মানুষের জানাই। আর তুমি তাই যে উন্নয়নের লাগি রাস্তার খামর লাগি যে টাকাটা দিলা, আমরা গ্রামের ভাড়া প্রতিবেশী, আমরা গ্রামের পঞ্চায়েত, আর এই রাস্তার মধ্যে আমরা আজকে থেকে পঁচিশ বছর আগ থেকে এই রাস্তার তদারকি করলাম, আমরা গাছ লাগাইলাম, গাছ লাগাইয়া গাছ বড় গাছ বেচলাম, গাছ বেচিয়া এই রাস্তার আমরা উন্নয়ন উন্নয়নের কামও লাগাইলাম। গত কয়েক বছর আগে, প্রায় তিন বছর আগে এই রাস্তার গাছ বিক্রি করিয়া আমরা এক জায়গাতে একটা ওয়াল দিছি, তা একদম বাড়ির পর্দাশীল বা নারীর বাড়ির নিরাপত্তার লাগি। আর কিছু টাকা আমরা কাছে রয়েছিল, বহু টাকা লইয়া এবারে আমরা আরো চল্লিশ হাজার টাকার চাঁদা করিয়া গ্রামের বা পাড়া প্রতিবেশী সবার কাছ থেকে টাকা লইয়া আমরা এই রাস্তার কাজ আগে আমরা করাইছি। তখন রশিদ কইলা তিন বছর চার বছর আগে তাই টাকা দিছ, তার ফাঁকা করিয়া দিতা স্বামীনে, এটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আর তানোর কোনো হিংসাত্মক মনোভাব যদি থাকে তাহলে হকটা তানোর গায়েল করার লাগি হয়তো এলাকার বিবৃতি তাই দিত। ও বলিয়া আমার শেষ,
আমরা কোনো টাকা দিছিও না, আমরা এটা জানিও না।
আমরা জানি না।
মানে সামান্য করে দিবানে আমরা ইলামগাঁও সুন্দর
গ্রামের মুতল্লিক
প্রবীণ মুরব্বী আমার কিছু বলতাম বিষয়ে।
সাজেদ আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একটা ঘটনা ঘটেছে কাউন্সিলর শামীমের লিগা মিথ্যাবাদী বানোয়াট কথা। আমরা রাস্তার কাম আমরা নিজে সাদা নিজে সাদা তুলা করাই, গাছ শস্যা করাই, আমরা করাইছি। আমরা শামীমরে কোনো টেকা দিই না, শামীমরে কোনো ঘুষ দিই না, বা শামীমে আমরা কাছে কোনো টেকাও নেই না।
আসসালামু আলাইকুম। আমরা যে জিনিসটা লইয়া বইছি, যদিও গাঁৱত অন্য মাত্র আমার বাড়িতে আছে, আমরা এই সারা গাঁৱত রাস্তার লগে জড়িত, বারবার আমরা চান্দা তুলিয়া রাস্তার কাম করাইছি, যারা গাছ লাগাইছে গাঁৱৰ অনুমতি লইয়া গাঁও বেশি গাছ বেচিছে, বেশি ও রাস্তার কাম করাইছে। এই যে কথা কইছে কোনো টাকা দেওয়া হয়েছে না, এটা মিথ্যা। আর মেয়র সাহেব যে আইয়া আর এইখানে একটা লাইন করে দিলা, তাই নিয়ে গাঁও মুরব্বী ছিল না, জানি না, তাই বিষয়ের মুরব্বী ডাকিয়ে অফিসটা ছিল না, নগদে রসিদে কথাটা আছে না বিষয় তাই যাচাই না, তাই তো এখন মেয়র ওয়াইসুল কোটি তাই তাই পাস করছেন, তাই তো সাধারণ মানুষ নয়, তাই এটা সামনে দিলাম না করি ওখান থেকে আমরা গাঁৱতে একটা বেড়া লাগাইয়া রাখছেন, কত বড় একটা বেজার লাগাইছেন আমরা গাঁও। আশা করি মেয়র সাহেব এগুলো সংশোধন করার চেষ্টা করবা। আর আমরা কইলাম স্বামী আপনি আমরা দেখা রসিদে কইছি কেন, আমি দুঃখিত না জানা, আমরা কোনো টাকা দিছি না, আপনারে আমরা জানিও না।
লাইভ যারা দেখরা আমরা সম্মানিত মুরব্বিয়ান সকলের বক্তব্য আপনার অঞ্চল এটা হইল গিয়া মহিবুর রহমান সাহেব এটা যেটা করছই কেন ইয়া লাইভ করছই, এই গ্রামের কেউ লাইভের মাঝে আসলা না, আনছুন তাই কিছু ইটা যে সমাজের কিছু বাদ মানুষ আছে না রিক্সা ড্রাইভার ওমালা দেখে তাই আনছুন, এরা তাই টাকা দিয়ে কিনে আনছুন।
রিক্সা ড্রাইভার।
বুঝছেন? আর মেয়র সাহেবের লগে তো আপনারা জানেন বর্তমানে বালা মানুষ কথা কই না, যাও এটা যে দুইশো টাকি এক হাজার টাকি তিনশো টাকি এক হাজার টাকি আসুন, বুঝছেন? এরা মেয়র সাহেব বাড়া দিয়ে নাই না গেলাম এই লাইভটা করছেন, আপনারা গ্রামের মুরব্বী বলছেন বিষয়টা কিতা। আর এটা মেয়র সাহেব করার কারণটাও আমি কিছু আপনারা সকলের কই যে আপনারা জানেন যে আমরা নির্বাচিত হওয়ার বাদ থাকি মেয়র সাহেব যে একটা পৌরসভা যে একটা দুর্নীতি করে এরা তাই যদি বরাদ্দ আয় টিয়ার বরাদ্দ টিয়ার বরাদ্দ আইলে তাই আমরা এলাকার কাউন্সিলর কাছে তাই ছাতা খুঁজুন, ছাতা না দিলে আমরা খাম দিন না। আর এলাকার যে প্রত্যেক এলাকায় তাই কিছু সুট আছে, বরাদ্দ আইলে তাই শুরু করে লইয়া তাই বাসা গোপনে বন্টন করেন। এবারে আপনারা জানেন যে বিগত একটা অভিযোগ তাই উপরে আছে যে গরুয়াটা তেইশ লক্ষ টাকা বিল তুললা চারি পাঁচ লাখ টাকা কামড়াইয়া তাই প্রায় আঠারো বিশ লাখ টাকার মতন খাই দিছে। এগুলা কিন্তু বিভিন্ন দুর্নীতি অভিযোগ তাই উপরে থাকার কারণে আমরা সতেরোটি অভিযোগ নেওয়া অনাস্থা দিছি আমরা মন্ত্রণালয়, আমরা সাতজন কাউন্সিলর, আমরা পৌরসভা মাঝে হইলাম দশজন কাউন্সিলর, দশজন কাউন্সিলর মাঝে সাতজন কাউন্সিলরে আমরা স্থানীয় মন্ত্রণালয় নিয়ে আমরা একটা অনাস্থা দিছি, বিভাগীয় কমিশনারের বরাবর একটা অনাস্থা দিছি, বুঝছেন? মেয়র সাহেব ও যে অনাস্থা দিছি ওগুলো কি তাই বাঁচতে গিয়া আমরা এই জিম্মি করার লাগি তাই এলাকাত ওই যে রশিদ আলী একটা পক্ষ বানাই একটা লাইভ করছেন, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এলাকার মুরব্বীর কাছে আপনারা বলে শুনছেন, বুঝছেন? আর আমার সম্পর্কে এই এলাকার মানুষ জানে, আমি বিগত পাঁচ বছর মেম্বারি হয়ে আইছি রামপাশা ইউনিয়ন পরিষদ, পরে আমি পৌরসভা যখন হয় বিশ্বনাথ তখন কিন্তু প্রশাসকের সদস্য আসলাম, দুই বছর দায়িত্ব পালন করছি। বর্তমানে আমি এই এলাকার মানুষ আমারে মায়া করে আবার পুনরায় আবার নির্বাচন করছি, নির্বাচিত করছে। তো আমি যে এইখানে মেম্বারে বিগত দিনে করছি কোটি টাকা ব্যবসা ফালাইয়া, আপনারা সবাই জানেন যে আমি দুইটা কোম্পানি ডিলারশিপ আছি, একবার মন্ত্রণালয় লাগে মন্ত্রী হাত থেকে পুরস্কার আনছি, বুঝছেন? পুরস্কার প্রাপ্ত আমি, আমার বড় ব্যবসা আছিল, এখন তো চল্লিশ পঞ্চাশ লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা আমি মাইসের কাছে এখনো পাই, কিন্তু এটা টাকা পয়সা ফালাই আমি মাইসের সেবা করার লাগছি। কিন্তু মেয়র সাহেব বর্তমানে যে একটা পৌরসভা যারা নির্বাচিত হয়েছে, যে মাইসের একটা আশা আকাঙ্ক্ষা দিয়া তাই একটা প্রতিশ্রুতি দিয়া তাই পাঁচ বছর বাদ করার বাদে তাই এটা ব্যবসা শুরু করে দিয়েছে। আপনারা জানেন বর্তমানে তাই পৌরসভার একটা ব্যবসা মনে করে নিরা, এবারে তাই একটা জমিদারি কেন, এবারে ওদের গরিব পান রিলিফ পান, এটা তাই একটা ব্যবসা, তাই খাম খালি সারে দিয়া কইবা যে আমার গরিব পান তোরা টাকা দিও, বুঝছেন? তো আপনারা এই বিষয়ে আমি আর বেশি আগ্রহী চাইলাম না, তাই বিভিন্ন অভিযোগ লাগে রাস্তা দেওয়ার লাগে তাই দমক দামক দিলাম আপনাদের। আপনারা যখন বিগত একটা দিন রফিক হাসান পাঁচ নম্বর ওয়ার্ডে গিয়েও দমক দামক দিচ্ছেন, রফিক হাসানে পাল্টা জবাব দিচ্ছেন, বুঝছেন? আমারও একটু দিতে সময় লাগছে, এই জন্য মুরব্বী হলে চাইছি, মুরব্বী হলে বিষয়টা আপনারা হইয়া দিচ্ছেন, এটা মহিবুর রহমানের সম্পূর্ণ এটা ষড়যন্ত্র এগুলো। ধন্যবাদ সকলে, আপনারা যারা এই লাইভটা দেখবা সকলে শেয়ার করবা, আর সকলে ধন্যবাদ জানাই আমার এখানে সমাপ্তি দিলাম। আসসালামু আলাইকুম।